যারা সিএইচওতে জয়েন করছে তাদের স্যালারি কিন্তু 20,000 টাকা। এবার সামনে যদি স্টাফ নার্সের রিক্রুটমেন্ট হয় আর যদি কেউ মানে স্টাফ নার্সে যদি চান্স পেয়ে যায় তাহলে কিন্তু তাদের আবার সিএইচওতেই রেখে দেয়, আর স্টাফ নার্সের যা স্যালারি তখন কিন্তু ওদের জবটা পার্মানেন্ট হয়ে যায়। এছাড়াও কিন্তু সিএইচওরা পারফরমেন্স যদি 90% করতে পারে তাহলে কিন্তু per month. Hello friends, welcome back to my channel Mampi lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো আজকে ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। আজকে আমি তোমাদের CHO জবটা কি, কারা করতে পারবে, কিভাবে কতদিনে ট্রেনিং করতে হয়, সেটা কিভাবে মানে জয়েন করানো হয়, কত স্যালারি, বর্তমানে স্যালারি কত, এক্সট্রা কত টাকা পাওয়া যায়, সমস্তটাই ডিটেলসে আলোচনা করব। তোমরা কিন্তু ভিডিওটাকেও স্কিপ করবে না, কেউ যদি স্কিপ করে দেখো তাহলে কিন্তু ভিডিওটা কিছু বুঝতে পারবে না, সেই জন্য প্রথম থেকে লাস্ট অবধি দেখার রিকোয়েস্ট রইল। CHO নামটা তোমাদের সবারই চেনা আশা করছি। সিএইচওর ফুল ফর্ম হলো কমিউনিটি হেলথ অফিসার। তো CHO জবটা যে আছে এটা কিন্তু actually contractual job. West Bengal ছাড়া যে সমস্ত আদার্স যে স্টেটগুলো আছে সমস্ত মানে স্টেটে কিন্তু সিএইচওদের কন্ট্রাকচুয়ালি রিক্রুট করা হচ্ছে। তো এই জবটা কিন্তু অ্যাকচুয়ালি আয়ুষ ডক্টরদের করার কথা। তো যেহেতু এখন বর্তমানে সেইভাবে আয়ুষ ডক্টর অ্যাভেলেবেল নেই, আর যারা আছেন অনেকেই সিএইচওতে জয়েন করেছেন, আবার অনেকেই রিজাইন দিয়ে চলে যাচ্ছেন, জানি না কেন। তো যেহেতু মানে সিএইচওর কাজটা তো এবার তুলতে হবে, তো যেহেতু অ্যাভেলেবেল নেই আয়ুষ ডক্টর, সেই জন্যই বর্তমানে যে GNM স্টাফেরা আছে, তো GNM স্টাফেদের কিন্তু মানে যারা GNM করছে তাদেরকে কিন্তু CHO পদে রিক্রুট করা হচ্ছে। বর্তমানে GNM এর স্টাফ নার্স হিসেবে কিন্তু সেইভাবে রিক্রুটমেন্ট হচ্ছে না, আর যখন রিক্রুটমেন্ট হচ্ছে তখন কিন্তু কম্পিটিশন হাই হয়ে যাচ্ছে, কারণ এখন বর্তমানে প্রচুর GNM প্রাইভেট ট্রেনিং সেন্টারগুলো হয়ে গেছে। অনেকেই মানে সেই ট্রেনিং সেন্টারগুলোতে ট্রেনিং করছে, GNM কমপ্লিট করছে, যেরকম ব্যাঙ্গালোর, কর্ণাটক, অন্ধ্রপ্রদেশ, বিভিন্ন জায়গা থেকে ট্রেনিং করছে। তো করার ফলে যখন আসে ওরা, আসার পর ওরা 2 বছর বা 2.5 বছর বা 3 বছরে গিয়ে ওরা ওয়েস্ট বেঙ্গলের যে রেজিস্ট্রেশন সেটা হাতে পেয়ে যাচ্ছে। তো যখন স্টাফ নার্সের ফর্ম ফিল আপ হচ্ছে ইন্টারভিউর জন্য, তখন কিন্তু ওরাও ইন্টারভিউর জন্য ফর্ম ফিল আপ করতে পারছে। এবার যারা গভর্নমেন্ট থেকে GNM করেছে, এবার ওরা তো পড়াশোনা করে করেছে, পড়াশোনা করার পর যে নাম্বারটা পেয়েছে সেক্ষেত্রে যারা প্রাইভেট থেকে করেছে তাদের নাম্বারটা কিন্তু একটু বেশি, কারণ ওরা যেহেতু টাকা দিয়ে করছে সেক্ষেত্রে ওখান থেকে কিন্তু নাম যেটা পায় সে তুলনায় কিন্তু একটু বেশি হলেও নাম্বারটা কিন্তু দেয় ওদেরকে, যারা প্রাইভেট থেকে করেছে তাদেরকে। তো সেই জন্য যখন ইন্টারভিউ হয়, ইন্টারভিউর পরে কিন্তু নাম্বারটা ওদের বেড়ে যায়, ইন্টারভিউর পর ওদের নাম্বারটা কিন্তু বেড়ে যায় যারা ইয়ে থেকে প্রাইভেট থেকে করেছে। তো যেহেতু নাম্বারটা বেশি আসে সেক্ষেত্রে কিন্তু ইন্টারভিউর পরে ওরাও কিন্তু স্টাফ নার্সে চান্স পেয়ে যায়। এই কথাগুলো কিন্তু আমি কাউকে হার্ট করার জন্য বলছি না। যদি কেউ প্রাইভেট থেকে GNM করে থাকো আর আমার এই ভিডিওটা দেখো, প্লিজ তোমরা খারাপভাবে নিও না, কারণ বর্তমানে যেটা বাস্তব চিত্র বা বর্তমানে বাস্তবে যেটা ঘটছে আমি কিন্তু সেটাই বলেছি।
বর্তমানে যেহেতু জিএনএমদের সেইভাবে রিক্রুটমেন্ট হচ্ছে না, সেই জন্য সবাই GNM কমপ্লিট করার পর সিএইচওর জন্য অ্যাপ্লাই করছে এবং CHO training করে সিএইচওতে জয়েন করছে। কারণ ট্রেনিং কমপ্লিট করার পর যদি কেউ প্রাইভেট নার্সিংহোমগুলোতে যায় জব করার জন্য, সেক্ষেত্রে কিন্তু স্যালারিটা বেশি দিতে চায় না। 6,000, 7,000, হাইয়েস্ট 10,000 এর বেশি কিন্তু স্যালারি দিতে চায় না। সেই জন্য সবাই কিন্তু সিএইচওর জন্য ট্রেনিংটা নেয়। যারা GNM কমপ্লিট করেছে এবং ওয়েস্ট বেঙ্গলের রেজিস্ট্রেশন আছে, তারা কিন্তু সবাই সিএইচওর জন্য অ্যাপ্লাই করতে পারবে। সিএইচওদের আগে 6 মাসের ট্রেনিং করানো হতো, এখন 4 মাসের ট্রেনিং করানো হয়। আমরা যখন ট্রেনিং করেছিলাম 2019 সালে, যখন আমাদের বর্ধমান মেডিকেল কলেজে হসপিটাল ডিউটি চলছিল, তো সেই সময় CHO দিদিরাও ট্রেনিং করছিল। তো ওই সময় যে দিদিরা ট্রেনিং করেছে ওটা কিন্তু 6 মাসের ট্রেনিং। আর বর্তমানে এখন যে ট্রেনিংগুলো হচ্ছে সিএইচওদের, সেটা হচ্ছে 4 মাসের। বর্তমানে এখন CHO ট্রেনিংয়ের জন্য প্রথমে ফর্ম ফিল আপ করতে হয়, তারপরে রিটেন এক্সাম হয়, তারপরে ইন্টারভিউ, ইন্টারভিউর পর কাউন্সেলিং হয়, কাউন্সেলিং হওয়ার পরে যারা কাউন্সেলিংয়ের চান্স পায় তারপরে কিন্তু তারা CHO ট্রেনিংটা করতে পারে। এবার কয়েক কয়েক মাস না, এর আগের বছরে যেটা হয়েছে সেটা কিন্তু ওদের প্লেস অফ পোস্টিং দিয়ে দিয়েছিল, কাউন্সেলিংয়ের পর প্লেস অফ পোস্টিং দিয়েছিল, তারপরে কিন্তু ওরা ট্রেনিং করেছে, ট্রেনিং কমপ্লিট হওয়ার পর জয়েন করেছিল। তো রিসেন্ট যে সিএইচওদের রিক্রুট হলো সেটা 2 মাস আগে, তাদের কিন্তু প্লেস অফ পোস্টিং বের করে দিয়েছিল। বের করার পর কিন্তু মানে ট্রেনিং করেছে, ট্রেনিং করার পর তারপরে ওরা চাকরি পেয়ে গেছে। তো এইভাবে কিন্তু সিএইচওদের বর্তমানে এখন রিক্রুট হচ্ছে। যারা সিএইচওতে জয়েন করছে তাদের স্যালারি কিন্তু 20,000 টাকা। এবার সামনে যদি স্টাফ নার্সের রিক্রুটমেন্ট হয় আর যদি কেউ মানে স্টাফ নার্সে যদি চান্স পেয়ে যায়, তাহলে কিন্তু তাদের আবার সিএইচওতেই রেখে দেয়। আর স্টাফ নার্সের যা স্যালারি তখন কিন্তু ওদের জবটা পার্মানেন্ট হয়ে যায়, আর স্টাফ নার্সের স্যালারিটা কিন্তু যে CHO আছে তাকে কিন্তু দেয়া হয়। এইভাবে কিন্তু ওদের টাকাটা দেয়া হয়। স্যালারি ছাড়াও কিন্তু সিএইচওরা এক্সট্রা টাকা পায়। তো শুধু CHO বলা ভুল হবে, এএনএম, আশা দিদি সবাই এই টাকাটা পায়। তো এই টাকাটা একটা পারফরমেন্সের সেন্টারের অল ওভার পারফরমেন্সের উপরে এই টাকাটা পাওয়া যায়। এসকেএমআইএস বলে একটা অনলাইন পোর্টাল আছে, এই পোর্টালে আমাদের রিপোর্ট সাবমিট করতে হয়। যদিও এই পোর্টালে রিপোর্ট সাবমিট CHO দিদিরাই করে। তো এখানে কিন্তু এএনএমের তারপরে সিএইচওর আমাদের তো টার্গেট দেয়া থাকে, তো টার্গেট অনুযায়ী আমরা কতটা অ্যাচিভমেন্ট করলাম সেটা কিন্তু সেই অনুযায়ী কিন্তু রিপোর্ট সাবমিট করতে হয়। তো যদি কোনো সাব সেন্টারের পারফরমেন্স বা কাজ 90% হয় তাহলে কিন্তু সিএইচওদের 5,000 টাকা করে পায়।
সেক্ষেত্রে আশা দিদিরাও পায়, প্লাস হচ্ছে ANM দিদিও পায়। এইভাবে কিন্তু টাকাটা পায়। আর এই টাকাটা আমাদের 3 মাস অন্তর একসাথে টাকাটা দেয়া হয়। মানে যদি 90% হয় তবেই কিন্তু ফুল টাকাটা পাওয়া যায়, 80% 70% হলে কিন্তু টাকাটা কমে যায়। এরকম করে CHO পায়, ANMও পায়, আর আশা দিদিরাও এই টাকাটা পায়। তো ANMরা কত টাকা পায় তোমরা যদি জানতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি নেক্সট কোনো ভিডিওতে বলে দেবো। স্যালারি ছাড়াও কিন্তু CHOরা পারফরমেন্স যদি 90% করতে পারে তাহলে কিন্তু পার মান্থ 5000 টাকা করে পায়। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, আর যদি কোনো কোশ্চেন থাকে CHOর উপরে সেটাও কমেন্ট করে জানাবে। যদি কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো নেক্সট কোন টপিকে তোমরা ভিডিও দেখতে চাও সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।